এই হচ্ছে সেই বিখ্যাত মদিনা মসজিদ। আর এটি রয়েছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের যে হাজারদুয়ারি আর নিজামুদ্দিন ইমামবাড়া, তার ঠিক মাঝখানে এই ছোট্ট কিন্তু দেখতে সুন্দর মদিনা মসজিদটি রয়েছে। এই মসজিদটি মনে করা হয় সিরাজদৌলা নির্মাণ করেন। আর সিরাজদৌলার এটি একমাত্র নিদর্শন হিসাবে থেকে যায়, কারণ তার যে আগের যে নিজামুদ্দিন ইমামবাড়া তিনি যে তৈরি করেছিলেন সেটা কিন্তু কাঠের তৈরি ছিল, আর সেটাতে বেশ কয়েকবার পরপর দুইবার আগুন লাগে, ফলে সেটি নষ্ট হয়ে যায়। পরে আবার যে আপনারা যে নিজামুদ্দিন ইমামবাড়াটা দেখছেন এটা কিন্তু মনসুর আলী খান তৈরি করেছিলেন। শুধুমাত্র তাহলে তার এই নিদর্শন হিসাবে এই মদিনা মসজিদটি রয়ে গেছে। অনেকে বলেন যে এই মসজিদটি নির্মাণের সময় মক্কা থেকে মাটি এনে এই মসজিদটির ভিত্তিপ্রস্তরের সঙ্গে মিশিয়ে দেয়। অনেকে আবার বলেন যে কারবালা থেকে মাটি নিয়ে এসেছিলেন। তো অনেক ভিন্ন ভিন্ন মত রয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা বিল্ডিংটি, এটা তো বিখ্যাত সেই হাজারদুয়ারি প্রাসাদ, মুর্শিদাবাদের, সবাই হয়তো জানেন। আর এই যে এই বিল্ডিংটা সাদা যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিজামুদ্দিন ইমামবাড়া। আর ওই যে ওই দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চা বালি তোপ। এই যে অনেকে সেলফি নিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই তোপটা দেখতে পাচ্ছেন, ওই তোপটার নাম হচ্ছে বাচ্চা বালি তোপ। আর ঠিক তার পিছনে যে হলুদ লম্বা যে বিল্ডিংয়ের মধ্যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঘন্টাঘর। আগেকার দিনে নাবিকদের সময় দেখানোর জন্য এই ঘন্টাঘরটি বানানো হয়েছিল। আজকে হাজারদুয়ারিতে কিন্তু প্রচণ্ড ভিড়, অনেক লোক আসছে, যেহেতু আজকে রবিবার তাই।